ফুলকির সামনে ঈশিতাকে এবার জব্দ করলো তমাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি রোহিতকে বলছে, না স্যার, আমি আপনার কোনো কথাই শুনবো না, আমি আপনার কোনো কথা কোনোদিনও অমান্য করিনি। যা শুনে রোহিত চমকে যায় আর বলতে থাকে, কোনোদিনও অমান্য করোনি? তখন ফুলকি বলে, না, মাঝে মাঝে করি, তবে কোনো কথা আজ পর্যন্ত আমি এরকম হয়নি যে শুনিনি, কিন্তু আজ শুনবো না। বলেছি তো আমি খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না। আপনি যান না ওই সাতচন্নি ম্যাডামকে গিয়ে বিরিয়ানিটা খাইয়ে দিন। যা বলে ফুলকি আবার শুয়ে পড়ে। যা শুনে রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তারপরেই বলতে থাকে, এই মেয়েটাকে নাকি আমি আবার সেদে খাওয়াবো, ওর নাকি রাগ ভাঙাবো। দূর, কিছুই করবো না। আমার ইচ্ছে করছে না যে একেবারে উঠিয়ে নিয়ে জানালা দিয়ে ফেলে দেই। যা শুনে ফুলকি পুরো চমকে যায়। তারপর রোহিত ওখান থেকে চলে গেলেই ফুলকি উঠে বসে। জল খাওয়ার জন্য বসলেই দেখতে পায় যে জলের বোতল ফাঁকা। তখন ফুলকি বলতে থাকে, এখন জল আনতে গেলেই তো আবার সাতচন্নি ম্যাডাম আর স্যারের কাণ্ড দেখে আমার মেজাজ খারাপ হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে। ফুলকি, মাথা গরম করবি না, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, এই বলে বড় বড় নিঃশ্বাস নিতে থাকে ফুলকি। অন্যদিকে দেখা যাবে তমাল ঈশিতার জন্য না খেয়ে বসে আছে। তখনই ঈশিতা চুপি চুপি এসে উপরে উঠতে গেলেই তমাল বলতে থাকে, ঈশিতা এটা কি হলো, তুমি এখন আসলে আর এসে উপরে চলে যাচ্ছ? তখন ঈশিতা বলে, মানে এটা আবার কেমন কথা তমাল? তখন তমাল বলতে থাকে, আমি তোমাকে টেক্সট করেছিলাম, দেখেছিলে? তখন ঈশিতা বলতে থাকে, ও আচ্ছা, সেই খাবারের মেসেজটা, হ্যাঁ দেখেছিলাম, কিন্তু কোনো সিরিয়াসলি নেই নাই আমি। যা শুনে তমাল অবাক হয়ে যায় আর বলে, কি বলছো তুমি, সিরিয়াস নাও নেই মানে? তখনই ঈশিতা বলতে থাকে, শোনো, কোনো কোনো ব্যাপারে না এরকম সবকিছু সিরিয়াসলি নিলে চলে না। তোমারও তো বন্ধু বান্ধব আছে বলো, ওদের পার্সোনালিটি দেখো আর তোমার পার্সোনালিটি দেখো। ও আচ্ছা, তা আবার কীভাবে হবে বলো? তোমার তো বন্ধু বলতে এখন শুধুমাত্র ফুলকি দাস, তাই না? যে একমাত্র তোমার বন্ধু, যার কথায় তুমি ওঠো বসো, সে আর তোমাকে কি শিখাবে আর তুমি কি বা শিখবে? শোনো, আমি না তোমাকে পাত্তা দিই না, তোমাকে অত ইম্পর্টেন্স দিই না আমার লাইফে। যা শুনে ফুলকি এসে সবগুলো কথা শুনে ফেলে আর যা শুনে রাগ করতে থাকে। ওইদিকে তমাল ঈশিতার কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তখন ঈশিতা আরো বলতে থাকে, শোনো, তোমার কোনো যোগ্যতা আছে আমার পাশে থাকার, আমার স্বামী হওয়ার? তোমার কোনো যোগ্যতা নেই। তোমার কি যোগ্যতা আছে যে তোমাকে আমি ইম্পর্টেন্স দেবো আর তোমার কথা আমি শুনবো? আমার ভাবমূর্তির জন্য আমি একমাত্র তোমার সাথে আছি, না হলে তোমার সাথে থাকার কোনো প্রশ্নই আসে না। তুমি চলো কার সাথে? ওই ফুলকি দাসের সাথে, যার মাথা ভর্তি গোবর। যা শুনে ফুলকি রেগে যায় আর বলতে থাকে, এখন আমি কথা না বলে আর পারছি না চিংড়ি দিদি। তমাল দাদা, তুমি এই চিংড়ি দিদির জন্য না খেয়ে এখানে বসেছিলে? তোমার কথাও বলি, আর এই চিংড়ি দিদি তোমাকে স্বামী বলে মানে নাকি কোনো ইম্পর্টেন্স দেয় বলো তো? তুমি কেন ওর কথা শোনো আর তুমি কেন ওর কথাগুলো মানো বলো তো? তখনই ঈশিতা এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তখনই ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি, সাবধানে কথা বলবে, আর এই চিংড়ি দিদি চিংড়ি দিদি একদম বলে রাখবে না, বুঝেছো? তখনই ফুলকি বলতে থাকে, একদম ঠিক বলেছি, তোমাকে এর থেকে ভালো আর কি বলবো বলো? তখনই তমাল ঈশিতাকে বলতে থাকে, ফুলকি তো ঠিকই বলেছে, তুমি আমাকে কোনো রকম কোনো সম্মান করো ঈশিতা? আমি যে তোমাকে এত ভালোবাসি তার কোনো মূল্য আছে তোমার কাছে? যা শুনে ঈশিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই সেখানে রোহিত চলে আসে আর এসে তখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনে অবাক হয়ে যায় রোহিত। তারপরে ফুলকি বলতে থাকে, চিংড়ি দিদি আজকে তোমাকে বলতেই হবে যে তমাল দাদা তোমার থেকে কিসে কম, কি জন্য তুমি তমাল দাদাকে সম্মান করো না, তমাল দাদাকে কি জন্য তুমি ভালোবাসতে পারো না, আর কি জন্য তাকে স্বামী বলে তুমি মেনে নিতে পারো না, কোন দিক থেকে তমাল দাদা অযোগ্য বলো, তোমাকে এর জবাব আজকে তোমাকে দিতেই হবে। যা শুনে ঈশিতা পুরো চমকে যায়। তখনই তমাল বলতে থাকে, ফুলকি একদম ঠিক কথা বলেছে, তোমাকে আজকে জবাব দিতেই হবে ঈশিতা, তুমি কেন সবসময় আমার সাথে এরকম করো? যা শুনে ঈশিতা তমালকে উল্টো আরো বলতে থাকে, কি ব্যাপার তমাল, সুর দেখে পাল্টে গেল? ও ফুলকি দাসের কথা শুনে সুর ঘুলে গেল, আর এখন একদম মনে হচ্ছে যেন ছেলে ছেলে না, একদম নিজেকে সাহসী মনে হচ্ছে, তার জন্য তুমি এরকম করে কথা বলছো আমাকে। তখনই এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় ফুলকি আর বলে, দেখো তুমি একদম সাবধানে কথা বলবে, তমাল দাদার সাথে একদম এরকম ভাবে কথা বলবে না। যা শুনে রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই রোহিত বলে ওঠে, কি হচ্ছে এখানে? তখন রোহিতকে দেখে ফুলকি ভয় পেয়ে যায় আর ঈশিতা বলতে থাকে, দেখো রোহিতদা দেখো তোমার বউ আমার সাথে কেমন করে কথা বলছে আর তমালকে আমার উপর উসলে দিচ্ছে, এগুলো কিন্তু একদম ঠিক না। তখনই ফুলকি বলতে থাকে, আমি ভুল কি বলেছি? একদম ঠিক কথা বলেছি আমি। সব সময় তমাল দাদাকে ছোট করা, তমাল দাদাও তো একজন মানুষ, তার মনও তো বুঝতে হবে চিংড়ি দিদিকে। কই তমাল দাদা ওকে যতটুকু ভালোবাসে ও তো একটু ভালোবাসে না। তখনই এই কথাগুলো শুনে ঈশিতা রোহিতকে বলতে থাকে, দেখছো তোমার সামনে কেমন করে আমাকে কথা বলছে আর আমাকে চিংড়ি দিদি বলছে, আমার কিন্তু এসব একদম ভালো লাগছে না, আমি আর কিন্তু এরকম করলে তমালের সাথে থাকতে পারবো না। সত্যি তমাল আমি বলে দিচ্ছি, এরকম যদি চলতে থাকে না তাহলে সত্যি আমি এখান থেকে চলে যাব, আমি তোমার সাথে আর থাকতে পারবো না। একথা বলে ওখান থেকে ঈশিতা চলে যায়। তখনই ফুলকি বলতে থাকে, আমার না একদম সহ্য হয় না ওই চিংড়ি দিদির কথা, কি শুরু করেছে বলো তো, আমার এসব একদম ভালো লাগে না। তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি এত বাড়াবাড়ি করা ভালো নয়, বুঝেছো, তুমি এখান থেকে যাও তো। যা শুনে ফুলকি অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে ফুলকিও ওখান থেকে চলে যায়। আর এদিকে তমাল ঈশিতার কথাগুলো ভাবতে থাকে আর মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে পারমিতাকে ফুলকি বলতে থাকে, ওই চিংড়ি দিদিকে না একটা শিক্ষা দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে। ও আমার তমাল দাদাকে সবসময় ছোট করে, তমাল দাদারও তো মন বলতে কিছু আছে, ও তমাল দাদাকে একটুও ভালোবাসে না। তারপরে তমালকে দেখে ফুলকি বলতে থাকে, তমাল দাদা তুমি কি এরকম করে মন খারাপ করে থাকবে বলো তো? তুমি একবার পারমিশন দাও, তুমি বললে না ওই চিংড়ি দিদি নাড়ি বুড়ি একদম টেনে আমি বের করে আনবো। যা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে আর রোহিতও পিছনে এসে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। তখন থানু বলতে থাকে, ফুলকি তুমি কিন্তু এই কথাটা একদম ভালো বলেছো, যে কিছু বোঝে না, যে ভালোবাসার মূল্য দিতে জানে না, তার জন্য কিসের কষ্ট পাওয়া বলো তো? তারপরে ফুলকি বলতে থাকে, মা কালীকে আমি কত বলি যে মা কালী সব ঠিক করে দাও, ঠিক করে দাও, চিংড়ি দিদিকে তমাল দাদার ভালোবাসাটা বুঝিয়ে দাও, মা কালী না আমার কিচ্ছু কোনো কথাই শুনছে না। আচ্ছা আমি তোমাদের বলছি, মা কালীর সাথে না আমি একদিন এই নিয়ে বসবো আর মা কালীকে বলবো যেন চিংড়ি দিদির সব কথা সব কথা বুঝিয়ে দেয় চিংড়ি দিদিকে, তমাল দাদাকে যেন চিংড়ি দিদি ভালোবাসে। আর এবার মা কালীকে শুনতেই হবে। মা কালী যে কি করে না কিছু বুঝতে পারি না, কেন যে আমার কথাটা শুনছে না। যা শুনে তমাল সহ সবাই হেসে ফেলে। আর তখনই ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি কি যে বলো না। তখনই ধানু বলতে থাকে, বাহ ফুলকি দুষ্টুমিতে তমাল দাদার মনটাও ভালো হয়ে গেল, দেখেছিস? তখন তমাল বলতে থাকে, কি করবো, দুষ্টু তো এমন ভাবে কথা বলছে না যেন মা কালী ওর বান্ধবী, একদম একসাথে বসে খায়। এই শুনে সবাই হাসতে থাকে। তখন রোহিত মনে মনে বলতে থাকে, মেয়েটার এলেম আছে, সবাইকে সব পরিস্থিতিতে ও সামলাতে পারে। ওইদিকে তখনই পারমিতা বলতে থাকে, যাক যা হয়েছে হয়েছে, এবার সবাই কিন্তু খেয়ে নিতে হবে, খালি পেটে কারো ঘুমানো চলবে না। এখন রাতে বিরিয়ানি খেতে কিন্তু খুব ভালো, পার্টি হবে এখন, আমি যাই বিরিয়ানিটা গরম করে নিয়ে আসি, ঠিক আছে? এই বলে পারমিতা চলে যায় বিরিয়ানি গরম করতে। তখনই বিরিয়ানি নিয়ে আসলেই পারমিতা বলতে থাকে, তমাল চলো, আর ফুলকি চলো, তুমি খাবে তো? মন খারাপ করে থাকতে হয় না খাবারের উপর, বুঝেছো? এই বলে ফুলকিকে আর তমালকে ওখান থেকে নিয়ে চলে যায়। তখনই ফুলকি বলতে থাকে, কেউ চাইলে কেউ আসতে পারে। আর তখনই ধানু বলতে থাকে, দাদা ভাই তুইও কিন্তু চাইলে আসতে পারিস। তখন রোহিত বলতে থাকে, না ওদেরকে নিয়ে যা। তারপরে রোহিত বলতে থাকে, আমি আমার রুমে আসছি, তোরা যা। এই বললেই ওরা ওখান থেকে চলে যায় আর রোহিতও রোহিতের রুমে। তারপরে দেখা যাবে ফুলকি একা একা হাঁটছে আর রোহিতকে নিয়ে স্বপ্ন দেখছে যে রোহিত ওর সাথে নাচছে, গান গাইছে আর ওর সাথে কথা বলছে। তখনই ফুলকি গলা ছেড়ে গান গাইতে থাকে। গান শুনে সেখানে রোহিত চলে আসে। তারপরে ফুলকিকে বলতে থাকে, ফুলকি অনেক রাত হয়েছে, এবার গিয়ে শুয়ে পড়ো। সারাদিন অনেক রাগারাগি বকা শুনেছো, অনেক বকাঝকা করেছি তোমাকে, সেগুলো ভুলে গিয়ে এখন গিয়ে চুপটি করে শুয়ে পড়ো তো, যাও। তারপরে রোহিত নিজের রুমে চলে গেলে ফুলকি রোহিতকে নিয়ে আবার স্বপ্ন দেখতে থাকে আর জোরে জোরে গান গাইতে থাকে। তারপরে স্বপ্ন দেখতে দেখতেই ফুলকি বলতে থাকে, না এখন আর চোখ খুলবো না, তাহলে স্বপ্নটা ভেঙে যাবে। এই বলে হাঁটতে গেলেই হঠাৎ করে পড়ে যেতে লাগলে রোহিত এসে ধরে ফেলে। তখন ফুলকি রোহিতের দিকে তাকিয়ে থাকে আর রোহিতও ফুলকির দিকে তাকিয়ে থাকে। তারপরে তার পরের দিন সকালবেলা দেখা যাবে স্টোরে রোহিত সুমনের সাথে কথা বলছে। তখন ফুলকি অবাক হয়ে রোহিতের দিকে তাকিয়ে আছে। তখনই রোহিত ফুলকিকে দেখে বুঝে ফেলে আর বলতে থাকে, ফুলকি। তখনই ফুলকির স্বপ্ন ভেঙে যায় আর ফুলকিকে রোহিত ডেকে কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে ধানু কোর্টে গেলে একজন মহিলা ধানুর পিছু নেয়। তখন ধানু ব্যাপারটা বুঝতে পারলেও মহিলা এসে ধানুকে কিছুই বলে না। তারপরে ধানু বাসে করে আসলেও মহিলা সে বাসে ধানুর সাথে একসাথে আসে। তখন ধানু কোনো উপায় না পেয়ে স্টোরে চলে আসে আর স্টোরে এসে ধানু রোহিত আর ফুলকিকে বলতে থাকে, এ দা ভাই, আমার না কে যেন একজন মহিলা পিছু নিয়েছে জানিস তো, সে কোর্ট চত্বর থেকে শুরু করে আমার পিছন পিছন আসছে, আমি কিছু না বুঝতে পারছি না, আমাকে কিছু বলেও নি। তখন রোহিত বলে, কি বলছিস তুই, হতে পারে মহিলার কোনো সমস্যা আছে। তখন ধানু বলে, না না আমি জানি না, কিন্তু আমাকে তো কিছু বলবে, বলেও তো নেই। তখনই রোহিত বলে, আচ্ছা ঠিক আছে এখানে দাঁড়া, কত মানুষই তো আসে যায়, দেখি এখানে আসে কিনা। তখনই হঠাৎ করে রোহিত দেখতে পায় যে দরজা দিয়ে একজন মহিলা, বয়স্ক মহিলা ঢুকেছে। তখনই রোহিত ধানুকে বলতে থাকে, এই ধানু দেখ তো এই মহিলা কিনা, একজন মহিলা তো স্টোরে ঢুকলো। তখনই ধানু তাকিয়ে দেখে মহিলাকে যে হ্যাঁ এই তো সেই মহিলা। তখন ধানু বলে, হ্যাঁ দা ভাই এই মহিলাই তো আমার পিছু নিয়েছে। তারপরে ফুলকি বলে, দাঁড়াও ধানু দিদি, দেখি মহিলা কি করে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।